Hello friends, good morning সবাইকে। আজকে হচ্ছে ষষ্ঠী, সবাইকে শুভ ষষ্ঠী শুভেচ্ছা রইল। আর সকাল সকাল উঠে গেছি, উঠেছি তো অনেক সকালে, কিন্তু এখন সব রেডি করে একটু শাড়ি পরে আসলাম। আর তোমার হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, পুজোর জোগাড় মোটামুটি হয়ে গেছে। আগে মায়ের দর্শনটা করে নাও সকালবেলাই। আর এই দিকে এই যে পুজোর জোগাড় হয়ে গেছে, সব রেডি করছে ঠাকুরমশাই, এখনই পুজোতে বসে যাবে। চা খাও নাই তো? চা খাও। কৃষ্ণদা কোথায় বলে নাই?
এখন আমাদের ঠাকুরমশাই এসে পড়েছে আর পুজোতেও বসে গেছে। আর এখন পুজো শুরু হয়ে গেছে আর আমরা হচ্ছে সব কিছু জোগাড় করে দিচ্ছি। আজকে হচ্ছে তোমার ষষ্ঠী উপলক্ষে মানে যেগুলো পুজো হয় সব পুজো করছে, আর করার পরে তারপরে হচ্ছে তোমার আবার সপ্তমীর জন্য আমরা হচ্ছে আবার সব কিছু জোগাড় করছি, যাতে তাড়াতাড়ি পুজোটাকে মানে ভালো মতো সুষ্ঠুভাবে করা যায়।
হয়ে গেছে, আর ষষ্ঠী পুজো শেষ হয়ে সপ্তমী লেগে যাবে। আর ঠাকুরমশাই হচ্ছে সব জোগাড় করছে, মানে আমরা জোগাড় করে দিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। আর আগে ঠাকুরের দর্শনটা করে নাও, পুজো স্টার্ট হয়ে যাবে, তার আগে তোমাদেরকে একটু দেখিয়ে নিই। এখনো পুজোটা স্টার্ট হয়নি, আর একটু পরেই শুরু হয়ে যাবে, সব রেডি করছে, তা সাথে থাকো, দেখতে থাকো।
এখন অঞ্জলি দিয়ে দিচ্ছি। আর হচ্ছে কি বলতো, মানে তোমাদের কাছে এত দেরি করে ষষ্ঠী দুর্গাপূজা এখনও আমি হচ্ছে দিচ্ছি, একদিন দিয়েছি পঞ্চমী, তারপরে দিচ্ছি ষষ্ঠী, এতদিন পরে কি করব আর এডিটিংটা করতে এতটাই সময় লাগে, আর সময়টাই পাচ্ছি না গো। যার জন্য এবার ভেবেছি আগে দুর্গাপূজাটাকে শেষ করতে হবে, মানে যতগুলো ব্লগ আছে আগে দিয়ে শেষ করতে হবে, তারপরে হচ্ছে তোমার অন্য ব্লগ দিব, তার আগে নয়, ঠিক আছে। তাও একটার পর একটা অকেশন চলেই আসে, আমার নিজেরই খারাপ লাগছে এতদিনকার ব্লগ দিচ্ছি দেখে, কিন্তু কি করব, না দিয়ে তো উপায় নেই, এখনও আছে, যার জন্য অল্প অল্প করে আমি দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে। তোমরা সাথে থেকো আর দেখতে থেকো, আমি জানি তোমরা দেখবে, আর এর জন্যই আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর এই দিকে দেখো মানে রান্না করার মাসি চলে এসেছে সকাল সকাল, আর ও জোগাড় করে নিচ্ছে এখনও, যেহেতু মানে সবাই আসেনি, ওকে হাতে হাতে একটু হেল্প করে দিবে, তারা আসেনি ওর জন্য ও একাই কেটে নিচ্ছে। আর এইদিকে এই দুইজনকে দিয়ে মানে পুজোর কাজে লাগিয়ে দিয়েছি, এরা দুইজন কাজ করছে দেখো না। আর আমরা হচ্ছে প্রত্যেকটা মানে সপ্তমীর জন্য একদম সব রেডি করে রাখছি আগের থেকে, একদম আমের পল্লবে সিঁদুর লাগানো থেকে শুরু করে সব করছি। আর সবাই মিলে করছি তো বেশ ভালোই লাগছে। পুজোটা যে কিভাবে কেটে যায় বুঝতেই পারি না গো, এতটা সুন্দরভাবে আনন্দ করে মানে কেটে যায় কি আর বলবো। একদম আগের দিনই আমরা সব রেডি করে রাখছি, যার জন্য মানে সবাই হাতে হাতে করে নিচ্ছি, কোনো ব্যাপারই নয়।
হচ্ছে পুজোর কাজ করছি, কালকের জন্য আমরা প্রস্তুতি করছি, তার কারণ ভোরবেলা চারটার সময় ঠাকুরমশাই চলে আসবে, তার জন্য আজকেই সব কিছু জোগাড় করে রাখছি। একদম সব রেডি করবো আমরা, একদম ঘরটা সব রেডি করা হচ্ছে। আর ওদিকে ঠাকুরমশাই পুজোতে বসেছে, সন্ধ্যাবেলা পুজো করছে।
আর এখন সন্ধ্যা আরতি হয়ে গেছে, সন্ধ্যা আরতি তো তোমাদের সাথে শেয়ার করলামই। সন্ধ্যা আরতি হওয়ার পরে একদম মানে সপ্তমীর জন্য পরের দিনের জন্য একদম সব কিছু রেডি করে রাখছি। যেহেতু ঠাকুরমশাই বলেছে ভোর চারটে আসবে, আর তাহলে আমাদেরকে আরও আগে উঠতে হবে, আর যার জন্য সব কিছু আগেই রেডি করে রাখছি, মানে যতটা রেডি করা যায় আগের দিন, মানে তার জন্য সব কিছুই মোটামুটি রেডি করে রাখছি। আর এদিকে ঠাকুরমশাইও ঠাকুরমশাইয়ের মতো যেগুলো রেডি করতে পারে সেগুলো করে নিচ্ছে। বেশ মানে আমাদের আর যাতে পরের দিন সেরকমভাবে কোনো অসুবিধে না হয় তার জন্য। আর পুজোগুলোও এমনভাবে পড়েছে কি আর বলবো, এবারের পুজোটা সত্যি মানে একদম সব ওলট পালট, একদম রাত্রিবেলা থেকে স্টার্ট হচ্ছে আর সারা রাত্রি জাগতে হচ্ছে, মানে কি বলবো আর পুজোগুলো যে কি পড়েছে আর কি করা যাবে। এখন যদি এরকমভাবেই পুজো পড়ে থাকে কিছু তো করার নেই, এইভাবেই পুজো করতে হবে।
যা যা, তোদেরকে না বাইন্দা রাখে, যা।
এরা দেখো সকালবেলা উঠে গেছে, এরা এখন হচ্ছে ফুল চুরি করতে যাবে এই কয়েকজন। মানে এদিকে হচ্ছে আমি বলছি তো যা বেঁধে রাখবে, মানে এত ভোরবেলা রাত্রিবেলা ও তিনটার সময় ফুল চুরি করতে যাচ্ছে, কি অবস্থা দেখো ভাবো। মানে সত্যি ছোটোবেলায় হয়তো আমরাও ফুল চুরি করেছি, না করিনি সে মিথ্যে কথা বলবো না, করেছি। মানে এটার মধ্যে কিন্তু আলাদা একটা আনন্দ থাকে। যাই হোক গেছে, তারপরে তো পুজো স্টার্ট হয়ে গেল, সপ্তমী পুজো স্টার্ট হয়ে গেছে, পুজো হচ্ছে আর আমরাও বসে বসে দেখছি।
আর একটা মজার জিনিস কি জানো, এই কোথার থেকে একজন এসেছে, এসে আবার ঢাক বাজাচ্ছে, বেশ ভালোই বাজাচ্ছিল অনেকক্ষণ থেকে, মানে বুঝতেই পারছিলাম না। আমরা এইদিকে সন্ধ্যা আরতি দেখছি বসে বসে, আর এই দিকে দেখি কোথা থেকে একজন আসলো, এসে প্রণাম করলো প্রথমে, করে নিয়ে ব্যাস ঢাক বাজানো শুরু করে দিল। বেশ ভালোই বাজাচ্ছিল, হয়তো তার ঢাকের প্রতি ইন্টারেস্ট আছে কিছু, সের জন্য সে বাজিয়ে নিল। আর এইদিকে এই ঠাকুরটা দেখতে পাচ্ছ, এটা আমাদের আরেক মানে পাড়াতে হয়েছে পুজো, এই বাড়িতে পুজো হয় না, এবার ওদের মানসিক পুজো ছিল এর জন্য। তা যাক, ওরা বারে বারে বলেছিল, ওই জন্য একটু আবার হাঁটতে হাঁটতে দেখতে গিয়েছিলাম। আর এইদিকে দেখো এদের একদম মানে গল্পের আসর সেই বসে গেছে, এইদিকে আমাদের গল্পের আসর আর এইদিকে হচ্ছে ওদের গল্পের আসর। বেশ মজাই হয়, দুর্গাপূজা মানেই সবার সাথে একসাথে আড্ডা দেওয়া, আনন্দ করা, এগুলোই তো মানে করতে খুব ভালোই লাগে। আর এইদিকে দেখো না আমার ক্যামেরার দিকে সব এই ছোট ছোট কিউট বাচ্চাগুলো মানে একদম একটু শয়তানি করছিল আর কিছুই নয়।
এদেরকে দেখাচ্ছি, এই দেখো এরা রাত্রি জাগবে, এই দেখো সারা রাত্রি জাগবে।
আর এইদিকে দেখো এদেরকে, এদেরকে দেখতে পাচ্ছ একদম সেই গল্পে মজে আছে এরা, যেই ক্যামেরা সামনে নিয়ে যাবে সবগুলো মুখ একদম লুকিয়ে ফেলবে।
কিরে তুই তো এখনই ঝিমাইতেছিস। হ্যাঁ আরো দুইজন বাকি আছে, আসছে, ড্রেস চেঞ্জ করতে গেছে। কালকে যদি তোরা দেখো, হ্যাঁ কিছুতেই ওরা শোনে না, চলে যাই।
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। আজ হচ্ছে শুভ সপ্তমী। সকাল সকাল উঠে গেছি, এখন বাজে ভোর চারটে। চারটের সময় বাইরের ওয়েদারটা তোমাদেরকে দেখাচ্ছি, একদম ভূতের মতো লাগছিল। দাঁড়াও, ওই দেখো এক এক করে চলে আসছে, এগুলো ফুল তুলছে, এই ভোরবেলাতেই ফুল তুলছে। চলো তোমাদেরকে ঠাকুরটা দেখাচ্ছি। এই তো এরা সকাল, এখন কয়টা বাজে? চারটা বাজে। এরা উঠে গেছে ভোর চারটা বাজে। এখন ফুল তুলবে, ফুল তুলবে মানে চুরি করবে মানুষের বাড়ি থেকে ফুল। যা তোদেরকে বেঁধে না রাখে। সকালবেলায় তোমাদেরকে ঠাকুরের দর্শনটা করিয়ে দিই। এই দেখো, জয় মা দুর্গা মা।
ভোগ বসাইছে, এরকম ভোগ বসে গেছে সকালবেলায়। সবার আগে মিষ্টান্ন বসছে, ইনি রান্না করবে ভোগ। আর এই যে সবজি। রিঙ্কির মা দিদি।
Hi hi friends, good morning সবাইকে, শুভ সপ্তমী সবাইকে শুভেচ্ছা। স্টার্ট হয়েছে সাড়ে চারটার সময়, আর আমাদের ঠাকুরমশাই পুজো করছে। তোমরা তো আমি জানি এখনো ঘুমিয়েই আছো, অনেকে পুজোর কাজও করছো যাদের বাড়িতে পুজো হচ্ছে। তা তোমাদেরকে একটু পুজোটা শেয়ার করছি, তোমরা দেখো। দেখো ওদিকে দেখো।
আর এইদিকে ভোগ বসে গেছে সকাল সকাল, মিষ্টান্ন এখনো হয়নি, খিচুড়ি অনেক কিছুই বাকি আছে, ফার্স্টেই মিষ্টান্ন দিয়েছে। আর ওইদিকে মামি হচ্ছে খিচুড়ি ডাল ভাজছে, আর আরেকজন হচ্ছে, হ্যাঁ ব্যাস। আমার বর রেডি হয়ে চলে এসেছে পুজোর জন্য। আর এদিকে দেবলীনা চা বানাচ্ছে, বেচারাকে দিয়ে খাটাচ্ছে, এই যে এরা খাবে, এরা বসে বসে খাবে। আর ওই দেবলীনা খুব কষ্টের সহিত চা বানাচ্ছে। তোমার স্নান কমপ্লিট, চলো মন্দিরে চলো। ওই আরেকজনকে দেখো। হ্যাঁ, ও চা বানাচ্ছে এক ঘন্টা ধরে, ফর্টি ফাইভ মিনিটস পার হয়ে গেছে। তাও কয় কাপ? পাঁচ কাপ, ছয়টা।
আমার বর মানে বসে গেছে পুজোতে, আর সপ্তমী পুজো শুরু হয়ে গেছে। আর এইদিকে ভোগ রান্না তো তোমাদেরকে দেখিয়েই দিলাম, মানে ভোগ রান্না এখনও কমপ্লিট হয়নি। তা ওদের এইদিকে পুজো হতে হতে ভোগ রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে, তারপরে হচ্ছে আমাদের ভোগ নিবেদন করবে। আগে ফলের পূজা করে নিবে, তারপরে ভোগ নিবেদন করবে। মানে সব কিছু একদম পুরো একদম রেডি আছে।
হ্যালো ফ্রেন্ড, আমরা হচ্ছে এখন ভোগের প্রসাদ খাচ্ছি। দিদি ভাইয়ের অলরেডি একটা ওই যে এই পাতাটা পুরো কমপ্লিট, আবার নিয়ে বসেছে। আর এই দিদি ভাই তো দেখো, ওই যে দিদি ভাইরা সেম কেস, আর আমাকে অল্প করে দিয়েছে এরা। কে কে ভোগের প্রসাদ খাবা চলে এসো। হ্যাঁ, ওখানে সেট করে রাখো। ওঠাও ওঠাও ওঠাও। দিবে কেমন করে?
আমি তো জানি না গুড়িয়া।
শর্মিষ্ঠা একবার খায় উঠলি, কতবার খায়?
সন্দেশে দিছে,
ক্ষীরের মধ্যে দিছে চাটনি।
হ্যাঁ,
ওই শর্মিষ্ঠা, তুমি একবার ওঠাও ওঠাও ওঠাও। দিবে কেমন করে?
আমি তো জানি না গুড়িয়া।
শর্মিষ্ঠা না একবার খায় উঠলি,
আবার
কতবার খায়?
ও সন্দেশে দিছে ফেলন দি চাটনি,
ক্ষীরের মধ্যে দিছে চাটনি।
টেস্ট হবে মা কইটা দিয়া।
হ্যাঁ
ওই একটা লেবু চিপা দিছে চাটনিতে ছোট লেবু।
ওই শর্মিষ্ঠা, তুই না একবার খায় খায় গেলি, আমি
চাটনিতে দেওয়াইছো,
তুইও তো খাইলি, তুই তো দুইবার খাইলি।
ভালো হয়েছে।
আমি তো নিয়েই বসে আছি তখন দিবা।
আমসত্ত্ব তো খালি মিষ্টি হয়।
তা আমি কেবল পাতা নিয়ে বসলাম।
ওই যে বললো লেবু, আমাকে পুজো করে একটা লেবু এনে দাও। হাই রে হাই।
ওই শিল্পী,
ওই পূজা বাড়ি ভালো খায় নিয়ে সবাই ঘুমিয়ে গেছে।
হ্যাঁ তুমি মুখে দিলা না সবজি বাসায়
সব ঘুম। একটা রাখি আছে ঘুম। যাও একটা কথা না, চুপচাপ।
আমি এখন গেট তালা দিয়ে ঘুমাবো।
ঘুমায় সারা দিনে রাখি।
ওদিকে ওদিকে
না
মুখে হা কর না একটা করে দিয়া, তাহলে তো হয়ে যায়।
পিঙ্কি খাইতেই জানে না,
পিঙ্কি কি সুন্দর আসল করে বসছে।
পিঙ্কি খাইতেই জানে না।
না পিঙ্কির ভালো হয়েছে, কিন্তু আমরা বাবু শুনে বসছি।
এই যে আমার এই পিঙ্কি আর আমাদের ভাগনা বউ কি টাইম নেয় খাইতে, এই জন্য কপালে উঠে লাস্টে পরে সহজে কেউ খাওয়ার কথা কয় না, লোক উঠুক তারপরে খাই।
আমরা আবার আগে দেখি।
যা খাবো চটপট এখন।
আমি আমার ব্লগটাকে এখানেই শেষ করব। আর যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমাদেরকে আর মানে কি দেখাবো আর বলো তো, ষষ্ঠী সপ্তমী একসাথেই এর জন্য শেষ করলাম তোমাদেরকে দেখিয়ে। এরপরে অষ্টমী আসবে, নবমী আসবে, দশমী আসবে, ব্যাস আর তিন দিনের ব্লগ তোমাদেরকে দেখাবো, যেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমি খুব মিস করছিলাম এই জিনিসটা, যার জন্য দেখো না বানাতে বানাতেও কতটা সময় লেগে যায়, কি আর করি বলো। তা আমার জন্য এতটুকু তোমরা মানে অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে? আজকের মতো আমি এখানেই এন্ড করছি। টাটা, বাই, ভালো থেকো।